নববর্ষ চোদ্দশো বত্রিশ সনে পা দিলাম আজকের দিনে হ্যাঁ এখন আমাদের এই যেগ্রোর সদস্য সংখ্যা প্রায় সাতানব্বই হাজার হ্যাঁ সাতানব্বই হাজার সদস্য আমাদের সঙ্গে রয়েছেন যারা আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে সকলকে শুভ নববর্ষ এছাড়াও যারা প্রতিনিয়ত আমাদের দর্শক বা আমাদের সঙ্গে জুড়ে থাকেন সকলকেই শুভ নববর্ষ সকলে ভালো থাকবেন সামনের দিনগুলো আমাদের সঙ্গে থাকবেন আর একটা বিষয় আমরা চোদ্দোশো একত্রিশ সন কেমন কাজ করেছি কেমন মানুষের পাশে থেকেছি কি কি এগ্রিকালচার ফিল্ড বা কৃষিকাজ তুলে ধরেছি সেটাই দেখবো এই ভিডিওর মধ্যে সঙ্গে থাকুন নমস্কার সকলকে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ সনে পা দিলাম আজকের দিনে হ্যাঁ এখন আমাদের এই যে সদস্য সংখ্যা প্রায় সাতানব্বই হাজার হ্যাঁ সাতানব্বই হাজার সদস্য আমাদের সঙ্গে রয়েছেন যারা আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে সকলকে শুভ নববর্ষ এছাড়াও যারা প্রতিনিয়ত আমাদের দর্শক বা আমাদের সঙ্গে জুড়ে থাকেন সকলকেই শুভ নববর্ষ সকলে ভালো থাকবেন সামনের দিনগুলো আমাদের সঙ্গে থাকবেন আর একটা বিষয় আমরা চোদ্দোশো একত্রিশ সনছি কেমন কাজ করেছি কেমন মানুষের পাশে থেকেছি কি কি এগ্রিকালচার ফিল্ড বা কৃষি কাজ করেছি সেটাই দেখব এই ভিডিওর মধ্যে সঙ্গে থাকুন নমস্কার সকলকে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ সনে পা দিলাম আজকের দিনে হ্যাঁ এখন আমাদের এই যেগ্রোর সদস্য সংখ্যা প্রায় সাতানব্বই হাজার হ্যাঁ সাতানব্বই হাজার সদস্য আমাদের সঙ্গে রয়েছেন যারা আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে সকলকে শুভ নববর্ষ এছাড়াও যারা প্রতিনিয়ত আমাদের দর্শক বা আমাদের সঙ্গে জুড়ে থাকেন সকলকেই শুভ নববর্ষ সকলে ভালো থাকবেন সামনের দিনগুলো আমাদের সঙ্গে থাকবেন আরেকটা বিষয় আমরা চোদ্দশো একত্রিশ কেমন কাজ করেছি কেমন মানুষের পাশে থেকেছি কি কি এগ্রিকালচার ফিল্ড বা কৃষি তুলে ধরেছি সেটাই দেখব এই ভিডিওর সঙ্গে থাকুন নমস্কার সকলকে শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ সনে পা দিলাম আজকে এখন আমাদের এই যে এগ্রোর সদস্য সংখ্যা প্রায় সেকেন্ড

চোদ্দশো একত্রিশ সন কেমন কাজ করেছি কেমন মানুষের পাশে থেকেছি চোদ্দশো বত্রিশ সনে পা দিলাম আজকে হ্যাঁ এখন এই যে সদস্য সংখ্যা প্রায় সাতানব্বই হাজার হ্যাঁ সদস্য আমাদের সঙ্গে রয়েছে যারা আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে সকলকে শুভে এছাড়াও যারা প্রতিনিয়ত আমাদের দর্শক বা আমাদের সঙ্গে জুড়ে থাকেন সকলকে শুভ নববর্ষ সকলে ভালো থাকবেন সামনের দিনগুলো আমাদের সঙ্গে থাকবে আরেকটা বিশ্বাস ঠিক আমরা যে 1431 সালে কেমন কাজ করেছি কেমন মানুষের পাশে থেকেছি কি কি এগ্রিকালচার ফিল বা কৃষigas তুলে ধরেছি সেটাই দেখবো এই ভিডিও সঙ্গে থাকবো নমস্কার সকলকে শুভ নববর্ষ ১৪৩২ বত্রিশ সনে পা দিলাম আজকে যার নাম হ্যাঁ এখন আমাদের এই যে গ্রোর সদস্য সংখ্যা প্রায় সাতানব্বই হাজার হাজার সদস্য আমাদের সঙ্গে যারা আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছেন

এটা 700 আপনি আগের ভিডিওতে বলেছেন আমার আগের ভিডিওতে আপনাদের খালি ফুল দেখিয়েছিলাম ফুল আসছিল এবার ফল দেখাচ্ছি হারভেস্টও দেখাবো বলে বলেছিলাম তিনটে পাট করে দেখাবো একটা সিরিজ বানাবো হ্যাঁ দাদা প্রথমত একটু ডিটেইলসে জানার চেষ্টা করি হ্যাঁ প্রথমে সার দিয়ে লাগিয়েছি একটা বীজ কি লাগিয়েছি চারা করে লাগিয়েছি অনেকেই জানতে চাইছেন আমরা দেখুন এই যে মাটিটা আগে পিলে করে পিলে তারপর 2000 অন্ত দুটো করে বীজ পাত্র ফেলে গেছি তো সেখানে দুটো করে কেন ফেলেছি যদি একটি একটি ফেলি যদি একটি যদি মিজ যায় তাহলে আবার লাগাতে হবে लेट হতে পারে তাই দুটো করে বীজ ফেলে গেছি একটা করে চারা আবার তুলে দিছি অনেক জায়গায় আর কোনো জায়গায় হয়তো দুটো থেকে গেছে কিন্তু আহ তিন ফুটে একটি চারা থাকলেই না একটা জিনিস সবাই জানতে করে সেই পর্বে যে দাদা একটা বীজ ফেলে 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 দশ কাটা জমিতে কটা বীজ লাগবে বা কত গ্রাম বীজ লাগবে বা এক বিঘা জমিতে আমি হিসাবে করলাম ষোলো ষোলো

তারাও কিন্তু এত গাছ করে অনেক সময় মেরে ফেলে অনেক সময় বলে যদি না ওঠে বেশি উঠুক পরে নিরি ফেলবো ইত্যাদি কিন্তু এইভাবে যদি আপনি ফেলুন গাছ একটাও কাটবেন না ফলে আপনার সর্ষে কেন দরকার হবে অনেকে বলছেন আমি যে একশো গ্রাম সর্ষে লাগাবো এত কম লাগাবো আরে ভাই তোমার তো আমি তো বলছি যেহেতু আমরা দেখছি করে দেখছি ফলে সেখানে তো আর আমাদের উপর কথা বলা যেহেতু আমি করে দেখছি আমার উপর একটু নির্ভর করতেই হবে এবার একটা কথা বলি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম দা

এই জমির পাশে রয়েছে দেশি শস্য তরি সেই মৌমাছি এসে তার করসবির তো হয় স্বাভাবিকভাবেই হয় তো এটাও আমি দেখব একেবারে র যেখান থেকে পাওয়া যায় সেটাও পাওয়া যায় কি না তাহলে কি হবে আপনাদের আমার মা

বা আমার লাইফে আমি এই রকম সর্ষে কোনোদিন দেখিনি কারণ দেখেন থোকা থোকা ধরে রয়েছে আর বিকাশ দা একটা জিনিস হয়তো ভুল করে ফেলেছে সেটা হলো ফাঁকা ফাঁকা লাগিয়েছে এটা একটু ঘন লাগা না এখানে ফাঁকা লাগারো এই দেখো এখানে এই জন্য আমি করেছি পাকা আপনারা আপনারা কি করবেন সেটা আমরা বলে দিচ্ছি যে তিন ফুট বাই তিন ফুট এটা ফুল অর্গানিক অর্গানিক করুন এবং গাছটা লাগাতে হবে অক্টোবরের পনেরো তারিখের মধ্যে করলে খুব ভালো হবে আমি অক্টোবরের তিরিশে করেছি লাগিয়েছি আপনারা পনেরো মধ্যে প্রথম থেকে পনেরো আরো পনেরো দিন আগে লাগা আগে পনেরো দিন আগে তাহলে কিন্তু এই সময় ফল অনেকটাই পেকে যাবে তাতে করে কিন্তু দানাটা

আমাদেরকে বলেছে যে একটু অর্গানিকে করো আর চেষ্টা করো একটু কম সার দিতে কারণ গাছে সার দিলে বহু বড় রাসায়নিক কম দিন তাহলে কি এর আমি যা বুঝলাম রাসায়নিক বেশি দিলে আর যদি বৃষ্টিপাত হয় তাহলে কিছু কিছু ডগাতে আমাদের লোকালগুলো তো অনেক সমস্যা হয়ে যায় হ্যাঁ এবার কি রাসায়নিক কম দিলে এ কিন্তু হাইট কম হবে ফল কিন্তু প্রচুর হবে প্রচুর হবে খুব মানে খুব ধরবে ফল সেই হিসেবে আপনারা জানেন এখন অনেকেই এক্সপার্ট হয়ে গেছে যে রাসায়নিক যতটা কমানো যায় সেটা খুবই খুবই ভালো কারণ রাসায়নিক দ্রুত অ্যাকশন হয় সে দ্রুত আবার তার কার্যক্ষমতা কমে যায় ফলে রাসায়নিক ব্যবহার কম করুন করতে হবে করুন আর তার সাথে সাথে জৈব যত পারেন করুন তাহলে কিন্তু তেলের পরিমাণ গাছের স্বাস্থ্য ভালো থাকে ফিটনেস থাকে ধসা পচা কম লাগে সেসব দিকে লক্ষ্য রাখবেন যাই হোক আপনার এখানে আসার একটু বলেন এটা আমার এখানে এটা হচ্ছে নদীয়া জেলা গাংনাপুর থানার অন্তর্গত আপনারা যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে রানাঘাটে আসবেন রানাঘাট থেকে বনগা লোকালে চেপে রায়নগর তার পুরো নাম হচ্ছে নব রায়নগর টিকিট কাটতে গেলে নব রায়নগর না বললে দেবেন তো কারণ রায়নগর আরেকটা আছে কোথাও যাই হোক নব রায়নগর স্টেশনে নামবেন ওখানে সবাই আমাকে চেনে টোটো যারা চালান তাদেরকে বলুন বিকাশ নার্সারিতে যাব নিয়ে আসবে শুধু এটা কলকাতার দিক থেকে নয় বলি আমি বলি যদি মনে হয় চাষ করব হ্যাঁ আপনি এখানে আসেন মোটামুটি এখনো পনেরো দিন রয়েছে হ্যাঁ হ্যাঁ ভিডিও জেনে আমি তার হয়তো একদিন পরে আপলোড হবে তার পনেরো দিনের মধ্যে আপনাকে আসতে হবে দেখেন দেখে চাষ করেন দেখে চাষ করুন দেখে চাষ করুন আমি মিস ইন্ডিয়া কুল ইন্ডিয়ান মৌসুমির লোককে খাইয়ে খাইয়ে দিয়ে চাষ করিয়েছি এখন একটা ফেমাস ভ্যারাইটি আমাদের দেশে বাংলাদেশে আর ওই নামটাই আমার দেয়া মিস ইন্ডিয়া কুলটা আমারই নাম দেয়া যাই হোক আরও অনেক কিছু হয়তো তুলে ধরবো বিকাশ দাস এই সর্ষে আমাদের যারা দর্শক রয়েছে যা চাষি রয়েছে তারা কি এভেলেবেল পাবে আপনার কাছে এটা কি বলে এভেলেবেল পাবে কারণ এটা তো আমার এখানে রয়েছে এবার এখানে যা হবে এটা তো পাবে একশো গ্রাম দুশো গ্রাম করে নিলে তা বহু লোককে দেওয়া যাবে বিচের দানা দেখায় আপনাদেরকে আপনারা অনেকেই বলছিলেন দানা হবে না এই ওখানে দানা হবে না সেটা কমেন্টস করেছে না দেখেন ভিচের দানা দেখেন চুপ পাইরা চকের সমান এই দেখেন এই দেখেন এটা বার করে এখনো তো কোচি তো বার করে অসুবিধা হ্যাঁ এখনো 15 দিন টাইম লাগবে 15 দিন লাগবে দেখেন এই দেখেন এই দেখেন পাইরা চকের মতন করতে পারে কি না আমি খুব কষ্ট করে একটা বের এই দেখেন চোখের মতন একটা এটা কিন্তু হলুদ সর্ষে এটা কালো হবে আর তেলের পার্সেন্টেজ কেমন তেলে আমার ফোন নাম্বার নাইন ডাবল জিরো ওয়ান সিক্স টু নাইন ওয়ান এই নাম্বারে আপনারা আমার সাথে কথা বলুন যদি বীজের প্রয়োজন হয় আপনারা কথা বলতে পারেন আর তাছাড়া আর যদি যে কোনো পরামর্শের জন্যে সরষে সরাসরি আসতে বলেন এবং সে তো আসবেই এবং সরাসরি আপনারা এখানে এসে দেখেও যেতে পারেন যাতে সন্দেহ রয়েছে বিশেষ করে যারা বলছে পনেরো কুইন্টাল হবে তিরিশ কুইন্টাল মানে কেডিসেজ করছেন ওই ভদ্রলোককে বলবো জোর করে বলছে আপনি আগে আসুন এবং দেখে যান আপনাকে সর্ষে হয় হ্যাঁ এখানে মিষ্টি টিষ্টিও খাওয়ানো হবে এবং বিরিয়ানিও খাওয়াবো আপনাকে আদর করে ছাড়বো আরও বেশি করে হ্যাঁ থ্যাংক ইউ দাদা চোদ্দোশো একত্রিশ সনটি আমাদের কেমন কেটেছে আপনারা দেখলেন যদি কোনো ভুল টুটি থেকে থাকে অবশ্যই নিজের পরিবারের সদস্য মনে করে ক্ষমা করে দেবেন কারণ আমরা অনেক ভুল টুটি এবং অন্যান্য তথ্য তুলে ধরার চেষ্টা করেছিলাম কিন্তু সেগুলো হয়তো আমাদের দর্শক বন্ধুদের কাছে অনেকটাই ভুল হতে পারে এই ভুলগুলো নিজের পরিবারের মনে করে অবশ্যই ক্ষমা করে দেবেন আশা করছি আবারও আমরা এই নতুন বছর থেকে শুরু করছি নতুন জার্নি নতুন সদস্য সংখ্যা হয়তো আমাদের চ্যানেলে অনেক আসবে কিন্তু যারা আমাদের পুরনো সদস্য বা পুরনো পরিবারের সদস্য তারাও আমাদের সঙ্গে থাকবে আমরা এই চোদ্দোশো বত্রিশ সন থেকে সঙ্গে দায়বদ্ধতা হচ্ছি যে আমরা নতুন কিছু দেখতে চলেছি এই নতুন বছরে আশা করছি এই দিনটি সকলের শুভ কাটুক এবং চোদ্দোশো বত্রিশ সন আজকে শুভ নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখ সকলের ভালো কাটুক শুভ সন্ধ্যা ভালো থাকবেন সকলে আমাদের সঙ্গে থাকবেন এ যে গ্রহ পরিবারের সঙ্গে জুড়ে থাকবেন